আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আছি পাটেশ্বরী বিলে। এখানে গ্রাম বাংলার মানুষের মাছ ধরার দৃশ্য তুলে ধরা হয়েছে।
এখানে ভিডিওতে দেখা যাচ্ছে, দেখছেন এই যে গ্রাম বাংলার মানুষ এই মাছগুলো আসলে তারা খাওয়ার সুযোগ পায়। অবশ্যই এই মাছগুলো এখন চলে যাবে সেই শহরের দিকে।
তিনশো গ্রাম আছে, ওইটা দিয়ে ওজন ওই জালি তিনশো গ্রাম আছে, এটা মাইনাস কর, মাইনাস না করলে
একদম হালি বিলের মাছ,
একদম পিওর খাঁটি, একদম কোনো ফরমালিন মুক্ত মাছ, একদম।
রিয়েল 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 মাছ একদম কোনো।
আর এই পাশে এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখছেন এই করলো একদম পুঁটি মাছ, যেটা
একটু বরফ দাও তো, একটু বরফ দাও।
এই বরফ কো, বরফ নেই,
এই বরফ নে, বরফ নে, সবগুলো বরফ মেরে
এই মাছ যেগুলো যেহেতু দূরে যাবে সেহেতু বরফ দেওয়া হবে, বরফ করে এখান থেকে যদি কেনেন তাহলে একদম
আর কোনো কিছু আছে?
একদম তাজা
তাজা মাছ পাবেন, একদম লাফাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই যে এখানে পুরো পিওর মাছ।
ফুদে ফুদে তোমার
আর যদি আমি এখানে দেখাই, দেখেন এখানে চিংড়ি, পুরো বিলের মাছ। এটা একটু বড় সাইজ, এটা তার থেকে একটু ছোট সাইজ। দেখেন এখানেও, এখানে ছোট ছোট মাছ, মলা ঠেলা মাছ যেটাকে বলে।
বাইলে উঠোন
এই যে এখান থেকে মাছ সংগ্রহ করতেছে। এই যে হ্যাঁ, বিল পাটেশ্বরী বিলে মহিষখোলা।
বিল পাটেশ্বরী
এই যে এখানে পাইকারি ব্যবসায়ী আসছে, মাছ ব্যবসায়ী যারা আসছে এখানে। হ্যাঁ,
বাংলাদেশের গ্রাম অঞ্চলের মাছ ধরা শুধু জীবিকার মাধ্যম নয়, বরং এটি ঐতিহ্য ও সংস্কৃতির অংশ। নদী, খাল, বিল, পুকুর প্রকৃতির সঙ্গে মিশে থাকা গ্রামের মানুষের জীবনে মাছ ধরা এক অবিচ্ছেদ্য চিত্র। মাছ ধরার সময় গ্রামবাসীদের মধ্যে উৎসাহ, আনন্দ আর সহযোগিতার এক অনন্য পরিবেশ তৈরি হয়।
এই দেখেন, এই যে মাছ, এই যে আমাদের সুস্বাদু একটা মাছ নিয়ে গেল, বেলে মাছ।
সুস্বাদু একটা মাছ নিছি, নাম হচ্ছে বালি মাছ।
এই যে আমাদের ভাই, প্রিয় সুলাইমান ভাই, গ্লোবাল ইসলামী ব্যাংকের ম্যানেজার। আমরা প্রতিদিন হাঁটতে আসি এখানে। এখানে পরিবেশটা অনেক, এখানে মানুষজন অনেক ভালো, অনেক বন্ধু সুলভ তারা। না, আমি আমি বুঝি কোনটা ছাড়তে হবে আর কোনটা ছাড়তে হবে না।
আজকে মজা পাবে ম্যানেজার খায়া।
হ্যাঁ
আড়াইশো টাকার মাছ আমাদেরকে একশো টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এখানে মূলত মাছের দামটা অনেক। আমরা যেহেতু আমাদের পরিচিত বিদায় যে মাছটি একটু আগে দেখালাম, এই যে সুলাইমান ভাই নিয়ে গেল, এই মাছের দাম আসলে একটি মাছের দাম আড়াইশো টাকা মূলত হয়। তা আমরা একটু কমে নিছি, মাত্র একশো টাকায় নিছি, কারণ তারা আমাদেরকে অনেক ভালোবাসে, আমরা তাদেরকে ভালোবাসি, সেই সম্পর্কের জোরের কারণে। হ্যাঁ, হ্যাঁ আঙ্কেল, এই
ওটা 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 ওটা
দেখেন কত সুন্দর তারা মাছ এখান থেকে এই যে বরফজাত করে এখন এটা নিয়ে যাবে কোথায়? এই কোথায় নিয়ে যাওয়া হবে?
মাগুরা, মাগুরা,
মাগুরা। এই যে মাগুরায় নিয়ে যাবে, মাগুরা যশোরের দিকে এই মাছগুলো এখন যাবে।
ওর কোনো ঠিক নাই।
শ্রীপুর, হ্যাঁ, যেখানে যেমন যায়, ঠিক আছে। দেখেন কিভাবে মাছ এখন বাজারজাত করার উদ্দেশ্যে বরফে দেওয়া হচ্ছে।
ঠিক আছে, দিনে দুপুরে হাইজাক,
দাও ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
দিনে দুপুরে হাইজাক। ইট ইট দিয়ে দিলাম মাছের মধ্যে ধুয়ে, ঠিক পারলাম।
দশ হাজার টাকা দিয়ে
পরে কিছু দিয়ে
আমি অনলাইনে এটা
যাতে নষ্ট না হয়।
বিক্রি আছে ছয়শো টাকা কেজি, আটশো টাকা কেজি।
হয়, আমরা অনলাইনে বিক্রি করি না, তাহলে আর বেশি করতেছে না।
এই যে এখান থেকে বরফ নিয়ে মূলত এখানে দেওয়া হচ্ছে আর কি। গ্রাম বাংলার মানুষ এই মাছগুলো আসলে অনেক কষ্ট করে সংগ্রহ করে বাজারজাত করে বিধায় আমরা খাওয়ার সুযোগ পাই। তাদের এই অক্লান্ত পরিশ্রমের কারণেই এই মাছগুলো আসলে আমাদের ঘরে পৌঁছায়। তাদের এই পরিশ্রম ছাড়া সম্ভব হয় না এগুলো,
আমার বুড়িটা দেখা দেন।
ঠিক আছে।
জি দাদা।
দেখেন এখানে উৎসুক মানুষ, অনেক মানুষ আছে এখানে।
বলো তুই তো খাবি নি, এই বেটা নিচ্ছি কে?
এই এই যে এখন এই যে ভ্যানে ভ্যানে করে এই মাছগুলো এখন নিয়ে যাওয়া হবে। পরবর্তীতে আবার এই অনেক সময় মোটরসাইকেল করে, ওই যে মোটরসাইকেল করে উঠায়। এই যে
এ মোসাবিন সংসার কি মাছ পাইছে?
আসলে এই এরকম টাটকা মাছ দেখতে ভালো লাগে, খুবই ভালো লাগে। এটাই গ্রাম বাংলার প্রকৃতি, এটাই গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষের জীবনযাপন।